আজ বানাচ্ছি গুড়গুড়া পেঁপের ঘন্ট। বাংলাদেশের কোনো একটা চ্যানেলে আমি এই রান্নাটা দেখেছিলাম। প্রথমেই অবাক হয়েছিলাম গুড়গুড়াটা দেখে। রান্নাটা শেষ পর্যন্ত দেখো, তোমরাও জানতে পারবে গুড়গুড়া পেঁপের ঘন্ট কিসের জন্য বলা হয়েছে। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে খুবই একটা প্রসিদ্ধ রান্না হলো ঘন্ট। ঘন্ট শব্দের অর্থ হলো তরকারি ঘেটে রান্না করা। তাই আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতে পেঁপে ঘন্ট রান্না করছি। তার জন্য পেঁপেটা ছুলে নিয়ে পেঁপের ভিতরে যে দানাটা থাকে, যদিও এই পেঁপেতে সেরকম কোনো দানা ছিল না, ওই দানাটা চামচ দিয়ে ভালো করে ছুলে নিয়ে এইবার একটা গ্রেটারে পেঁপেটা আমি ঘষে নিচ্ছি। পুরো পেঁপেটাই আমি ওইভাবে ঘষে নিয়েছিলাম, আর তার মধ্যে একটা ছোট্ট আলুও গ্রেটারে ঘষে দিয়েছিলাম যাতে বাইন্ডিংটা ভালো হয়। আর নিয়েছি পোস্ত। এখানে কিছুটা পোস্ত নিয়ে সেটা শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। এইবার কড়াইতে তেল গরম করে তাতে আমি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর বেশ কিছুক্ষণ পরেই আমি ওই কেটে রাখা পেঁপে আর আলু কুচিগুলো দিয়ে দিলাম। সবটা দিয়ে তখন গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, না হলে তখনই কড়াইতে তা লেগে যেতে পারে। ঘন্ট বলতেই বোঝায় যে কোনো কাঁচা সবজি ঘেটে রান্না করা। সেটা তুমি মোচাও হতে পারে, আলুও হতে পারে, পটলও হতে পারে বা পেঁপেও হতে পারে। কিন্তু এই পেঁপে ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর এর মধ্যে এমন দুটো উপকরণ ব্যবহার হয়েছিল যা আমার ভীষণ পছন্দের। এইবার পরিমাণ মতো নুন আর হলুদ দিতে হবে, দিয়ে আবার অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্টে লিখে জানিও, যাতে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারি। এইবার যখন দেখবে যে পেঁপেটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, তখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। দিয়ে আবার অনেকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর পেঁপে ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি এখানে একটু বেশি পরিমাণেই চিনি দিয়েছি। তারপর দেখো এর থেকে অল্প অল্প জল ছাড়ছে, কারণ এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছিলাম। আর কড়াইতে যেন না লেগে যায় তাই ক্রমাগত নাড়াতে হবে। তারপর বেটে রাখা পোস্তটাও দিয়ে দিতে হবে। আর বাটি ধুয়ে অল্প একটু জলও তার মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ অনেকক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক এই সময় বেশ কয়েকটা বড়ি তেলে লাল করে ভেজে নিতে হবে। এই যে ঘন্টটার নাম গুড়গুড়া বলা হয়েছিল, তার কারণ হচ্ছে এটাই, বড়িটা ভেজে সেটা গুঁড়ো করে নিতে হবে। আর এই পেঁপে ঘন্ট যখন প্রায় তৈরি হয়ে যাবে তখন ওই বড়ি গুঁড়োটা তার মধ্যে দিয়ে দিতে হবে। আর আমি ওপর থেকে ধনে পাতাও ছিটিয়ে দিলাম। এইবার গরম গরম ভাতে এই গুড়গুড়া পেঁপে ঘন্টটা খেয়ে দেখো, অসাধারণ লাগে। আর কমেন্টে লিখে জানিও ভিডিওটা কেমন লেগেছে। এত দূর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার পেজটা লাইক করে দিও।